বিসমিল্লাহ রহমান রহিম। ইবনে সিনা কর্তৃক আয়োজিত বন্যা দুর্গত মানুষের পাশে থাকার জন্য ইবনে সিনার যত স্টাফ রয়েছে প্রত্যেকের একদিনের বেতন কর্তন করে বন্যা দুর্গত এলাকাবাসীর পাশে দাঁড়ানোর জন্য আমরা এই ত্রাণের ব্যবস্থা করেছি এবং এই ত্রাণ সংগ্রহ করছি। আমরা প্রাথমিকভাবে শুকনা খাবার প্যাকেজিং করছি, যেরকম আমাদের খাবারের ভিতর রয়েছে চিড়া, মুড়ি, চাউল, ডাউল, তেল, মোমবাতি এবং লবণ, মশার কয়েল, বিস্কিট, টোস্ট ইত্যাদি। মশার কয়েল আমরা এই জন্য দিচ্ছি কারণ চারিপাশে পানি হওয়ার কারণে মশার উপদ্রবটা অনেক বেশি আছে, যে কারণে মশার কয়েল দিচ্ছি। যেহেতু ওখানে লাইটারের ব্যবস্থা নাই বা কারেন্ট নাই, এজন্য রাতে জ্বালানোর জন্য মোমবাতি দিচ্ছি। এবং এর সাথে ত্রাণের পাশাপাশি আমরা কিন্তু একটা করে লুঙ্গি এবং একটা করে গামছাও দিচ্ছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই লুঙ্গি গামছা তাদের জন্য দেয়া হচ্ছে যারা মুরব্বী রয়েছে, যাদের লুঙ্গি গামছার প্রয়োজন আছে, গোসল করে এসে কাপড় চেঞ্জ করবে, তারা এই লুঙ্গি গামছা কাজে লাগাইতে পারবে। এবং ইবনে সিনা প্রতি বছরই কিন্তু ত্রাণ দিয়ে থাকে। যখন বাইশের বন্যায় সিলেটে পানি উঠে গেছিলো, তো সিলেটবাসীর জন্য কিন্তু ইবনে সিনা ত্রাণের ব্যবস্থা করেছিল। এবার কিন্তু আমরা বড় পরিসরে এই ত্রাণের ব্যবস্থা করেছি। এবং দেখেন সকল স্টাফ ভাইয়েরা কিন্তু খাবার সংগ্রহ করছে এবং প্যাকেজিং করছে মিলেমিশে। আমাদের সর্বমোট আইটেম রয়েছে চোদ্দো থেকে পনেরোটা মতো। এই আইটেম দিয়ে আমরা প্রত্যেকটা বন্যা দুর্গত এলাকায় পৌঁছে দেব এবং এই খাবারের যদি সঠিক বন্টন করা হয় প্রত্যেকেই কিন্তু এই ত্রাণ পাবে। তো যাই হোক, আমরা আজ এই কাজটি করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। সৃষ্টির সেরাজীব মানুষ হিসেবে আমরা শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আমরা মানুষ হয়ে যে মানুষের পাশে দাঁড়াতে পারছি, এটাই আমাদের জন্য অনেক। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে থাকার জন্য ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকেই কিন্তু এইভাবে পাশে দাঁড়ানো প্রয়োজন, কারণ দেখেন বিপদ আজকে আপনারও আসতে পারে, আমারও আসতে পারে। এখানেই শেষ করছি। খোদা হাফেজ।